অ অজগর আসছে তেরে, আয় আমটি খাবো পেরে।
আজ থেকে গাড়ি চলে যায় আছি ভালো খাবো।
থাকে মেরে।
হর্ষইতে বলে, হর্ষইতে
দাদু, তুমি যদি
অসুবিধে
ইঁদুর ছানা ভয় মরে।
এখান থেকে এক পা দাও তো
আদা আদা
আচ্ছা ঠিক আছে, এটা বলছি, বলে। দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে।
দেখই এটা পাখি পাতে খায় ওরতে
হর্ষৌতে উট চলেছে
এটা চলে যাচ্ছে।
অতুলে মন্দির
মুখটি তুলে। দীর্ঘউটি আছে ঝুলে। ঋষিমশাই বসেন পূজায়।
পিঠে পড়া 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 দিদি দেখা যায় দিদি যায় এটা এটা তাই দুটো উঠেছে ওই ওরে ভাই তাই উঠেছে ওতে উঠকে না কারা আছে ওটি ওটু কেনা পিঠে পড়া কার কাকাও তুলে বাধা দুটি
লিতে লিকার যেন ডিগবাজি খায়। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। আঙুল দাও কেন, আঙুল দাও। খয়ে খেঁকশিয়ালি পালাই ছুটি।
কর কিদাজি পায়া দুটি কর গরু আলো তাই আছে বল পরি পাখি
গয়ে গরুর বাছুর দাঁড়িয়ে আছে। ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে।
আমরা বাড়ি বলে লিখে দিয়েছো কেন?
গাছ আছে
হ্যাঁ, তারপরে বলো, বলো উমায় নৌকা মাঝি ব্যাং।
নয় সাথে ছয় সেরা পাবে না না ওষুধ পেয়ে গেছে ওষুধ পেয়ে গেছে
চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ও
ওরে বাবা রে!
ওই ভাই ওষুধ পেয়ে গেছে।
তাই,
ওষুধ
ও ওই ভাইটা ওষুধটা ফেলে দিয়েছে। ঠিক আছে, নাও বলো। B C D
B C D R C B C D E A No no আচ্ছা আটি এই এটা
P B C D E, এখানে আঙুল দাও, F G E for elephant. তারপর বলো জি ও ভূত, এটা ভূত।
বু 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 বু
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, এখানে আঙুল দাও, হাত দিয়ে বলো। জি বলো, এইচ, বাহ খুব সুন্দর হয়েছে।
বি বি এটা
বলো এইচ বলো, হ্যাঁ বলো I J.
এ I A.
এখানে আঙুল দিয়ে পড়তে হয় মামাম, এখানে আঙুল দিয়ে পড়ো।